আমাদের গরিব মানুষের জীবনটাই এমন।
হ্যালো।
এখন দুপুর 1টা বাজে, আমরা লাঞ্চ টাইম, গার্মেন্টসে কাজ করি, তাই লাঞ্চ টাইম হয়েছে। এখন দেখেন আমরা কত দ্রুত বাসায় যাইতে হয়।
এই বাগানের মধ্যে। হ্যাঁ,
বাসার থেকে একটা ঘন্টার সময়, তার মধ্যে খাইয়া একটু জিরাইয়া আবার আসতে হবে।
কই?
যে কত কষ্ট, এত কষ্ট, মানে আপনারা যারা গার্মেন্টস করেন না তারা বুঝবেন না, আর যারা গার্মেন্টস করে তারা অবশ্যই বুঝবে এই একটা ঘন্টার ভিতরে কত কি করতে হয়, কত কষ্ট কইরা আবার গার্মেন্টসে আসতে হবে।
হ্যাঁ না না, টেহা তো ফোন দিলে তো টেহা কথা, টেহা তো মানুষ ফোন দিলে আইছে, এখন টেহা পামু কই?
আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন।
এখন টেহা পামু তোর কি আল্লাহ পাক নাই?
শেয়ারের কথা বললাম না, শেয়ার তো আপনারা কেউ করবেন না, তাই শেয়ারের কথা বললাম না।
না না, তোর তো বিবেক দেয় নাই,
যদি মন চায় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
বিবেক দেয় নাই।
আমরা গরিব মানুষ যারা এভাবে কষ্ট করি, আপনাদের মাঝে এই কষ্টগুলো শেয়ার করি, কিন্তু আপনারা ভিডিও দেখে ঠেলা মেরে দেন, একটা কমেন্টও করেন না, একটা লাইকও দেন না।
মানুষ না, টেহা আছে তোর আমি টেহা দিব। থাকলে তো দিতাম, টেহা দিতাম। না না, টেহা নাই।
তাই আমাদের কষ্টগুলো আপনাদের মাঝে তুলে ধরি মাঝে মাঝে, কিন্তু ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো না কি খারাপ লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন।
তুই বারবার এক কথা কস, টেহা ছাড়া তুই তো কিছু নাই নাকি? টাকা ছাড়া কোনো কথা নাই, তুই খালি টেহা।
আমাদের এখন এই যে দেখেন যাইতাছি আমরা, এখান থেকে বাসায় যেতে লাগবে 15 মিনিট, আবার মনে করেন খাইতে তো ম্যাক্সিমাম 20টা মিনিট সময় লাগে।
টেহা পাবো কই? ধরেন বেশি বাইরে।
আর যদি এই মায়া মানুষের কেউ যদি বাবু থাকে তা তো আর কাম হারা, 1 ঘন্টা কোন দিয়ে যাইবো নিজেও জানবো না।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে হামদাম
তাই কাজে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর বেশি বেশি লাইক করে দিবেন, কমেন্ট করবেন।
না, টিয়া পয়সা যাস না ভাই, টিয়া পয়সা নাই, আলাপ যাতে ফাও আলাপ করে কোনো লাভ
ভাইয়া আমাদের কষ্ট আপনাদের মাঝে তুলে ধরি, শেয়ার করি, এই বুদ্ধি ভিডিও কষ্ট করে বানাই।
না, কোনো টাকা পয়সা নাই,
একটা ভিডিও কষ্ট করে বানাইতে কতটুকু সময় লাগে যারা ভিডিও বানায় তারা অবশ্যই জানে যে একটা ভিডিও বানাইতে কতটুকু সময়ের দরকার, আবার কত সময় লাগে।
ফাও আলাপ পারিস না, না কোনো টাকা পয়সা নাই। ফোন দিলে খালি তুই টেহার কথা, টেহার কথা।
তাই ভাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন।
না, টাকা পাবো কই আমি?